আজকে আমি যে গল্পটি এক্সপ্লেন করব, এটি একটি মোল্লাবাড়ির মোড় নামে একটি স্থান নিয়ে। সেখানে ছিল দুইটি তাল গাছ, কিছু মেহগনি গাছ আর তিন পাশে তিনটি রাস্তার একটি মোড়। এই রাস্তার মোড় নিয়েই অনেক অলৌকিক ঘটনা ঘটে যায়। সেই ঘটনাটি আমাকে পাঠিয়েছেন দিনাজপুরের সৌরভ নামের একটি ভাই। কথা না বাড়িয়ে চলুন শুনে আসি সেই গল্পটি। এটা তার সাথে ঘটে যাওয়া একটি ঘটনাও আছে। সৌরভ যেভাবে ঘটনাটি আমাকে ইমেইলের মাধ্যমে পাঠিয়েছে, আমি সেইভাবেই পড়ে শোনানোর চেষ্টা করছি। রাত প্রায় 2টো, আকাশে মেঘ ঢাকাঢাকি করছে। ঘটনাটা কালবৈশাখী ঝড়ের আগের ঘটনা। মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। যখন বিদ্যুৎ চমকায় তখন চারিদিকে কিছুক্ষণের জন্য আলোকিত হয়ে যায়। মদন শিকদার নামের একজন লোক ছিল। আমাদের বাড়ি থেকে একটু দূরেই তার বাড়ি। মদন শিকদার অনেক রাত করে বাসায় ফিরত। সে মতোই একদিন সেই আমাদের বাড়ির পাশেই যে মোড়টি আছে, ওই তিন মাথার মোড়টিকে বলা হয় মোল্লা বাড়ির মোড়। সে একদিন অনেক দূরে তার কিছু কাজ করার জন্য বাইরে গিয়েছিল। ফিরতে ফিরতে তার মোটামুটি রাত হয়েছিল। আমাদের বাড়ির পাশের সামনের রাস্তাটায় যেখানে মোড় নিয়েছে তার পাশেই লম্বা দুটি তালগাছ আছে। জায়গাটির নাম আমি আবারও বলছি, এই তিন মাথার মোড় কে বলা হয় মোল্লা বাড়ির মোড়। বাঁশঝাড়, তাল গাছ, হিজিবিজি অবস্থায় থাকা মেহগনির গাছ আর আম গাছ দিয়ে ঘেরা জায়গাটি একসময় দিনের বেলাতেও অনেক ভয়ানক লাগতো। মদন শিকদার মোল্লাবাড়ির মোড়ে এসে হঠাৎ থমকে দাঁড়ালো। এই গল্পটি আমাকে বলেছে মদন শিকদার। আমাদের এলাকায় তার একটা মোটামুটি প্রভাব আছে। সে যখন ওই রাস্তাটি যাচ্ছিল সে কিছু বুঝতে পারছিল না। সামনের তালগাছগুলো যেন কাঁপছে, শুধু কাঁপাই বলা যাবে না, থরথর থরথর করে কাঁপছে। কিছু একটা বুঝতে পেরে তিনি গাছের মাথার দিকেও তাকালেন না, আবার বাড়ির দিকে পা বাড়ানোর সময় তাল গাছ থেকে প্রবল বেগে কেঁপে উঠল। তার সামনেই তাল গাছের কিছু পাতা পড়ল। সে হঠাৎ একটু চমকে উঠল। সে ভয় না পেয়ে আবার যেই সামনে যেতে শুরু করলো, হঠাৎ মদন শিকদার লক্ষ্য করলো যেন তো তার গায়ে কেউ প্রস্রাব করে দিল। তার গাটা পুরোটাই ভিজে গেল, আর প্রস্রাবের দুর্গন্ধটা এত বাজে ছিল সে আসলে নিঃশ্বাস নিতে পারছিল না। এই অবস্থা দেখে মদন শিকদার কোনো বিলম্ব না করেই আমাদের বাড়ির পাশে চলে আসলো। আমাদের বাড়ির পাশে সামনেই একটা বাগান ছিল, সেই বাগানের পাশ দিয়েই আমাদের সদর দরজা ছিল। সেই সদর দরজায় এসে আমাদের ডাকতে শুরু করলো। আমার বাবা উঠে তাকে জিজ্ঞেস করলো, মদন শিকদার, কি হয়েছে তোমার? সে কিছু না বলে তার শরীরের দিকে তাকাচ্ছিল, কিন্তু সে দেখতে পেল তার শরীর একদম শুকনো। এরপর এই বিষয়টি আমার বাবাকে খুলে বলল। বাবা আসলে এরকম ঘটনা ঘটে বলে তাকে আর কিছু বলল না। সে রাতে আর তার বাড়ি ফেরা হয়নি। সে আমাদের বাড়িতে থেকে পরের দিনেই সে বাড়ি চলে গিয়েছিল। এছাড়াও আরো অনেক ঘটনা ঘটতো এই মোল্লাবাড়ির মোড়ে। এ ধরনের ঘটনা সেই মোল্লাবাড়ির মোড়ে মাঝে মাঝেই ঘটত। মোল্লাবাড়ির সেই মোড় থেকে একটু আগে রাস্তার বাম পাশে একটি বড় আমের গাছ ছিল। ইয়া বড় বড় আম ধরত সেই আম গাছে। আষাঢ় মাসে ঝড়ের সময় আম কুড়িতে যেতাম সে আমতলায়। তখন মাঝে মাঝে বড় বড় আম মাথায় পড়ে অনেকে অজ্ঞান হয়ে যেত। একদিন স্কুল ছুটি দিয়েছিল, আমি তখন ক্লাস 2-তে পড়ি। রাতে একটি কঞ্চা নিয়ে খেলতে খেলতে বাড়ি যাচ্ছিলাম। এমন সময় পরিচিত কোনো এক তরুণীর চিৎকার শুনে ছুটে গেলাম আম গাছের দিকে। গিয়ে দেখি সেই বড় আপু চোখ বড় বড় করে এদিক সেদিক তাকাচ্ছে। যেহেতু তিনি চিৎকার দেওয়ার পর আমি প্রথম ওখানে গিয়েছি, তাই তিনি আমাকে লক্ষ্য করে হাত ইশারায় গাছের ডালের দিকে তাকাতে বলল। আমি গাছের দিকে তাকালাম এবং তাকিয়ে যা দেখলাম তা আমার মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে। দেখলাম গাছে একটা মেয়ে ঝুলছে, মাথাটা একটু বাঁকা হয়ে আছে, মুখ দিয়ে লালা পড়ছে। এতক্ষণে আরো অনেক মানুষ এখানে এসে গেছে। আমি ততক্ষণে প্রায় অজ্ঞান হয়ে গেছি। আসলে এই বয়সে আমার জন্য এরকম ঘটনা দেখা খুব ভয়ঙ্কর। এদিকে সারাদিন মেয়েটির লাশটি গাছেই ঝুলছিল, কেউ নামায়নি। দূর দূরান্ত থেকে ঝুলন্ত মানুষটিকে দেখার জন্য অনেকে এসেছিল। আমি সেদিন প্রচণ্ড ভয় পেয়েছিলাম। আসলে সেই ঘটনার পর থেকেই অনেক ভীতিকর ঘটনা ঘটতে থাকে ওই গাছটির আশেপাশে। এলাকার অনেকেই দেখতে থাকে, অনেকেই রাতে সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় মেয়েটিকে আশেপাশে ঘোরাঘুরি করতে দেখে। রাস্তা দিয়ে কেউ হেঁটে গেলে ওই মেয়েটি তাকে ইশারা করে ডাকে। তার কয়েকদিন পর এলাকার মুরব্বীরা সবাই একত্রিত হয়ে ওই গাছটি কেটে ফেলে। আমার এক বন্ধু আছে, আমাদের এলাকার ছেলে, ও তার সমবয়সী মামার নাম ছিল সবুজ। একদিন রাতে যাচ্ছিল ওরা খালার বাড়িতে।
ওর খালার বাড়ি যেতে হলে সেই মোল্লা বাড়ির মধ্যে যেতে হয়। সবুজের হাতে একটি টর্চ লাইট ছিল। মামা ভাগ্নে গল্প করতে করতে আসতেছে। এমন সময় ওরা দেখল সামনে কিছু একটা এদিক সেদিক যাচ্ছে। তারা এসব বিষয়টা তেমন ভারীভাবে নিল না। তারপর সে আমের গাছটি যেটা কেটে ফেলা হয়েছিল সেখানে গিয়ে দেখে একটা গুংরানোর শব্দ আসছে। ওরা ভাবলো হয়তো পাগল টাগল কিছু হবে হয়তো একটা। ওরা সামনের দিকে এগিয়েই চলল। সে জিনিসটা যখন ওদের পাশ দিয়ে গেল তখন মনে হলো কোনো কাঁচা মাছের গন্ধ চারিদিকে ছেয়ে গেছে। মামা সবুজ একটু সাহস করে যখন পাশ ফিরে তাকালো তখন দেখা গেল একটা জ্যান্ত মাছ চিবোচ্ছে, 2 ইঞ্চি পরিমাণ দাঁত। মাছটাকে ছাড়াও আর কিছু ভালোভাবে তারা দেখতে পাচ্ছে না। ওরা ভয় পেয়ে গেল। ভয় পাওয়ার পর কোনো বিলম্ব না করে সোজা তারা বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পর তাদের একটানা 10 দিনের মতো জ্বর ছিল। তারপর একটি হুজুরকে ডেকে নিয়ে এসে তাদের গা বন্ধ করে দেওয়ার পর তারা সুস্থ হয়। তারপর থেকে এই জায়গাটা নিয়ে অনেক গুঞ্জন আনাগোনা চলতেই থাকলো আর সবাই এই জায়গাটাকে ভয় করতে শুরু করলো। এ ঘটনা রাজীবের বাবার একটি ঘটনা ঘটেছিল। রাজীবের বাবা তখন তার যুবক বয়স। বন্ধুরা মিলে একদিন প্ল্যান করলো ছাগল চুরি করে খাবে। প্ল্যান মোতাবেক তারা একটি ছাগল চুরি করলো।
আমাদের এলাকার পাশে একটি বিশাল বড় একটি বিল আছে, নাম কোটাবাড়ি। কোটাবাড়ির বিলের মাঝখানে একটা ভিটা আছে। শত বছর ধরেও ওখানে কেউ থাকে না সেই ভিটায়। তবে লোকমুখে আমরা শুনেছি অনেক আগে নাকি এখানে একটা বুড়ি থাকতো, তাই সেই ভিটার নাম হয়েছে বুড়ির ভিটা। বুড়ির ভিটায় পুরো জঙ্গল আর বড় বড় গাছগাছালি দিয়ে ভরা। দিনের বেলায় কেউ যায় না ওখানে। রাজীবের বাবা আর তারা বন্ধুরা সিদ্ধান্ত নিল, যেহেতু ওখানে কেউ যায় না, তাই এই জায়গায় ছাগল জবাই করার জন্য উপযুক্ত হবে। ওখানে ছাগলটা জবাই করে খাবে বলে তারা সিদ্ধান্ত নিল। অনেক রাতে তারা ছাগলটা নিয়ে ওখানে হাজির হলো সেই বুড়ির ভিটায়। ছাগল জবাই করলেও ছাগলের রক্ত যেন এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে না যায়, তাই তারা একটি গর্ত করল। ছাগলের গলায় সেই দিকে গর্তের উপরে রেখে ছাগলটিকে জবাই করা শুরু করলো এবং আশ্চর্যভাবে লক্ষ্য করলো সেই গর্তের উপরে একটা হাতের ছায়া এসে পড়ল। রক্ত গর্তে না পড়ে সেই হাতের ছায়ার উপর দিয়ে পড়ছে এবং রক্ত চুষে চুষে খাওয়ার মতো একটা আওয়াজ হচ্ছিল। এটা দেখে তারা ওখান থেকে ভয়ে পালিয়ে আসার চেষ্টা করলো। এলাকার দুই ভাই রাতের বেলায় কোটাবাড়ির বিলে ধরে আসছিল। বুড়ির ভিটায় কাছাকাছি এসে দেখে বুড়ির ভিটায় কারো জানাজা পড়ানো হচ্ছে। তারাও জানাজার নামাজে শরিক হলো। নামাজ পর সেই বুড়ির ভিটায় লাশ দাফন করা হলো। তারা লাশ দাফনে সহযোগিতা করলো। তারপর বাড়িতে এসে ঘুমিয়ে পড়ল। সকালবেলা ঘুম থেকে উঠে সবাই কাছে জানাজার কে মারা গেছে জানতে চাইল, এলাকায় কে মরেছে। সবাই বলল কেউ তো মারা যায়নি বা কেউ মরেনি। তাই তারা দুশ্চিন্তায় পড়ে গেল। তাহলে গতকাল তারা কার জানাজায় সামিল হয়েছিল, কাকে দাফন করল? ছুটে গেল বুড়ির ভিটায় লোকজন নিয়ে। গিয়ে দেখে কোনো কবর নেই।
এরকম অস্বাভাবিক ঘটনা মাঝে মাঝে এই বুড়ির ভিটায় ঘটত।